এই আইনের মাধ্যমে দেওয়ানি আদালতের এখতিয়ার চিহ্নিত করা হয়েছে। আপিল আর রিভিশন অবশ্যই গুরুতর পার্থক্য আছে, বড় ধরনের পার্থক্য আছে। তো ইউনিয়ন ভূমি সহকারী কর্মকর্তাকে নিয়ন্ত্রণ করবেন এসিল্যান্ড, এসিল্যান্ডকে নিয়ন্ত্রণ করবেন কালেক্টর, কালেক্টরকে নিয়ন্ত্রণ করবেন কমিশনার, কমিশনারকে নিয়ন্ত্রণ করবেন ভূমি মন্ত্রণালয়। মাঝে আরেকটা স্টেজ রয়ে গেছে ভূমি সংস্কার বোর্ড। এই আইনে কে কাকে নিয়ন্ত্রণ করবে, এই আইনটাকে বলা হয় ম্যাগনা কার্টা। কেন ম্যাগনা কার্টা বলা হয়? এই আইনে জোত বা হোল্ডিংয়ের বিধান রয়েছে। 116 থেকে 119 ধারাতে জোত বা হোল্ডিংয়ের বিধান বলা হয়েছে। কিভাবে আমাদের হোল্ডিং একত্রীকরণ করা হবে, কিভাবে জমি হোল্ডিং বিভাজন করা হবে। আমরা প্রায়ই বলি নামজারি জমা খারিজ, এই কথাটা, এই হোল্ডিং বিভাজন করা, একত্রীকরণ, সংযুক্তিকরণ, এইগুলি থেকে কিন্তু এইগুলির সাথে সমার্থক। এইভাবে আমাদের জমিগুলি আমরা ব্যবস্থাপনা করে থাকি। এই আইনের জরিপ হয়েছে, এই আইনের জরিপ হয়েছে দুই ধরনের জরিপ। অধিগ্রহণ পার্টে একটা জরিপ হয়েছে। এই আইনের কিন্তু 152টি ধারার মধ্যে এক থেকে দুই ধারা জেনারেল ইনস্ট্রাকশন, যেখানে শিরোনাম এবং সংজ্ঞার কথা বলা হয়েছে। 3 থেকে 78 পর্যন্ত এই আইনের যে বিষয়ে আলোচনা করেছে সেটা হলো রাষ্ট্রীয় অধিগ্রহণ বিষয়ে বলা হয়েছে। 79 থেকে 152 পর্যন্ত প্রজাস্বত্ব কথা বলা হয়েছে। রাষ্ট্রীয় অধিগ্রহণ কিন্তু এখন আর নাই, কিন্তু এই কাজটা হয়ে গেছে, কিন্তু রাষ্ট্র এখনও এই আইনের এই অংশটা বাতিল করে নাই। কারণ এখনও যদি কেউ নতুন করে যদি কেউ মালিক গজায়, জমিদার গজায়, তাকে তো নামাতে হবে। এই আইনটা এখনও রেখে দেওয়া হয়েছে। ওইটা তখন কিন্তু যখন জমিদারি অধিগ্রহণ করা হয়েছিল তখন তাৎক্ষণিকভাবে কিন্তু রেকর্ডে সংশোধন করা প্রয়োজন ছিল, যেটা মাঠে গিয়ে রেকর্ড সংশোধন করা সম্ভব ছিল না। এই রেকর্ড সংশোধন করা হয়েছিল এই আইনের 17 ধারা থেকে 31 ধারার বিধানাবলীর মাধ্যমে সংশোধন করা হয়েছিল। এইটাকেই এসএস রেকর্ড বা এমআরআর রেকর্ড বা আরওআর বলা হয়ে থাকে। আমাদের দেশের জমিদারির পরিবর্তে প্রজাস্বত্ব এই আইন, এই জরিপের মাধ্যমে প্রজাস্বত্বের রেকর্ডটা তৈরি করা হয়েছিল। এর পরবর্তীতে বর্তমানেও কিন্তু এখন জরিপ চলতেছে, যেটাকে বলে RS record, BRS record. RS record মানে রিভিশনাল সার্ভে এবং বিআরএস মানে বাংলাদেশ রিভিশনাল সার্ভে। এই একই ধরনের জিনিস, এইটা বাংলাদেশ আমলেরটাকে বলা হয় বিআরএস আর পাকিস্তান আমলেরটাকে বলা হয় আরএস। এইভাবে RS_BRS একই কার্যক্রম, দুই ধরনের নাম হয়েছে আগে পরে হওয়ার কারণে। এই যে জরিপ করা হয়েছে এটা কোন আইন বলে? এটা প্রজাস্বত্বের যে খণ্ড, পঞ্চম খণ্ড 79 থেকে 152, এর মধ্যে রয়েছে 144 ধারাতে বলা হয়েছে যে সরকার এই জরিপগুলি করবে। এটাকে আরএস জরিপ। বর্তমানে যত জরিপ হচ্ছে বাংলাদেশে সেটা 144 ধারা মতে জরিপ চলছে। আগের জরিপ নিয়ে কিন্তু এখন আর কোনো কাজ হচ্ছে না, কারণ 17 থেকে 31 ধারার যে জরিপ, এই জরিপ কিন্তু এখন আর চলমান নাই। এটা একটা বিশেষ সময়ের জন্য ছিল, বিশেষ সময় পার হয়ে গেছে। বর্তমান জরিপ চলছে 144 ধারা অনুসারে। এই আইনের মাধ্যমে দেওয়ানি আদালতের এখতিয়ার চিহ্নিত করা হয়েছে। জরিপ যখন শেষ হয়ে যায় তখন কিন্তু 145-এর ক খ গ ঘ উম এই ধারাগুলি দিয়ে এই জরিপের বিষয়ে যদি কারো কোনো আপত্তি থাকে তখন তাদেরকে এলএসটি মানে LandSurvey ট্রাইব্যুনালে যাওয়ার বিধান করা হয়েছে। এলএসটি LandSurvey ট্রাইব্যুনাল গঠন করার এখতিয়ার এখানে দেওয়া হয়েছে। এটা আইন মন্ত্রণালয় তখন এই এখতিয়ার মূলে এলএসটি গঠন করে এবং আপিল এলএসটি গ্রহণ করে, আপিল আদালত গঠন করে থাকে। এবং এই আইনে খাজনা সংক্রান্ত, তখনকার দিনে কিন্তু বলা হতো খাজনা, এখন বলা হলো ভূমি উন্নয়ন কর। এই খাজনা ভূমি উন্নয়ন কর একই জিনিস, তখন আগের নাম এটা ছিল, বর্তমান নাম ভূমি উন্নয়ন কর। এই খাজনার বিধানগুলি এই আইনে পারফেক্টলি দেওয়া হয়েছিল, যদিও এর বেশিরভাগগুলি এখন বর্তমানে বলবৎ নয়, কারণ এটার জন্য আলাদা আইন হয়ে গেছে ভূমি উন্নয়ন কর আইন 2023। কিন্তু বেসিক কিছু জিনিস রয়ে গেছে। কোনো ভূমি উন্নয়ন কর রসিদ ছাড়া দেওয়া যাবে না, এটা এই আইনের 138 ধারাতে বলা হয়েছে। এই আইনের কোনো বকেয়া থাকলে বকেয়া আদায়ের জন্য পিডিআর একটি মামলা করা যাবে, এই বিধানগুলো এখানে বলা হয়েছে। এই টাকা আদায়ের জন্য, বকেয়া টাকা আদায়ের জন্য হাটে মাঠে ক্যাম্প করার সুযোগ এই আইনে আছে। এই আইনেই বলা হয়েছে এর মাধ্যমে এই ক্ষমতা বলে জেলা প্রশাসক, এই আইনের 136 ধারাতে বলা হয়েছে জেলা প্রশাসক ক্যাম্প গঠন করিয়া খাজনা আদায় করতে পারবেন, এই বিধানগুলি রয়েছে। এই আইনের আরেকটা গুরুত্বপূর্ণ অংশ হলো যে চেইন অফ কমান্ড বলা হয়েছে। এই আইনে কে কাকে নিয়ন্ত্রণ করবে, তহসিলদার মানে ইউনিয়ন ভূমি সহকারী কর্মকর্তাকে নিয়ন্ত্রণ করবেন এসিল্যান্ড, এসিল্যান্ডকে নিয়ন্ত্রণ করবেন কালেক্টর, কালেক্টরকে নিয়ন্ত্রণ করবেন কমিশনার, কমিশনারকে নিয়ন্ত্রণ করবে ভূমি মন্ত্রণালয়। মাঝে আরেকটা স্টেজ রয়ে গেছে ভূমি সংস্কার বোর্ড। এই চেইন অফ কমান্ডটা 146 ধারাতে বলা হয়েছে চেইন অফ কমান্ড। আরেকটা চেইন অফ কমান্ড আছে রেভিনিউ কোর্টের চেইন অফ কমান্ড। এখানে কিন্তু ইউনিয়ন ভূমি সহকারী কর্মকর্তা নাই, ভূমি সংস্কার বোর্ড নাই এবং ভূমি মন্ত্রণালয় নাই। এখানে শুধু আদালতের আপিল রিভিশন এগুলি শোনার জন্য এসিল্যান্ডের আপিল শুনবেন কালেক্টর, কালেক্টরের আপিল শুনবেন বিভাগীয় কমিশনার, বিভাগীয় কমিশনার আপিল শুনবেন ভূমি আপিল বোর্ড, যেটা ঢাকাতে উপস্থিত। এই চেইন অফ কমান্ডটা বলা হয়েছে। এ সংক্রান্ত ধারা হলো 147 থেকে 149 পর্যন্ত ধারাতে এই চেইন অফ কমান্ডটা বলা হয়েছে। আপিল আর রিভিশন, অবশ্যই গুরুতর পার্থক্য আছে, বড় ধরনের পার্থক্য আছে। আপিল এবং রিভিশন উভয়টাই উচ্চ আদালতে হয়। যিনি আদেশ দেবেন তার উপরে আপিল হবে, যিনি আদেশ দেবেন তার উপরে রিভিশন হবে। কিন্তু দুইটার মধ্যে গালফ অফ ডিফারেন্স। আপিল হবে কোনো মামলা চলমান আছে, ফাইনাল আদেশ হবে মানে রায় হবে, তার বিরুদ্ধে আপিল হবে। ফাইনাল রায় হওয়ার আগে আপিল হয় না, ফাইনাল রায়ের বিরুদ্ধে আপিল হবে, উচ্চ আদালতে হবেন। আর রিভিশন হলো ফাইনাল রায় হয়নি, মামলা চলতেছে, হঠাৎ করে মাঝে একটা কার্যক্রমের উপরে আপত্তি দিল, বলল স্যার আরেকটা তদন্ত দেন, আমি বললাম না আর তদন্ত দেব না। এই নিয়ে আমার সাথে বিরোধ লেগে গেল কোনো পার্টির। পার্টি তখন পার্টিকে আমি নাকচ করে দিলাম, না তদন্ত হবে না, তদন্ত তো করেছি আরেকটা কেন করব। তখন দেখা যাবে যে এটার উপরে একটা আপিল রিভিশন হবে। তখন ঊর্ধ্বতন আদালতে পার্টিকুলার আদেশের বিরুদ্ধে যাওয়াকে বলা হয় রিভিশন। সাধারণত মূল আদেশ ফাইনাল আদেশ হয়ে গেলে তার বিরুদ্ধে আপিল হয়, ফাইনাল আদেশ হয়ে গেলে তার বিরুদ্ধে রিভিশন হয় না। তেমনি ফাইনাল আদেশ হওয়ার আগে আপিল হয় না, ফাইনাল আদেশ হওয়ার আগে যে কোনো আদেশের বিরুদ্ধে যাওয়াকে বলা হয় রিভিশন। ধন্যবাদ আপনাকে। এর মধ্যে আরেকটা ক্ষমতা দেওয়া আছে এসিলেন্টকে, সেই ক্ষমতাটা হলো রিভিউ পাওয়ার। 150 ধারা, 1950 সালের রাষ্ট্রীয় অধিগ্রহণ প্রজাস্বত্ব আইনের 150 ধারা এই ক্ষমতা এসএলএনকে দেওয়া হয়েছে। খুবই গুরুত্বপূর্ণ একটি ধারা, কারণ আমরা হাজার হাজার রেকর্ড সংশোধন করে থাকি, আমরা ল্যান্ড ম্যানেজমেন্ট করে থাকি। এই ল্যান্ড ম্যানেজমেন্ট রেকর্ড সংশোধন একটা কঠিন কাজ। এই কঠিন কাজ করতে গিয়ে অনেক সময় দেখা যাচ্ছে আমরা ভুল ভ্রান্তি অর্ডার দিয়ে দিতে পারি, যার জন্য সরকার দয়া করে আমাদেরকে এই ক্ষমতাটা দিয়েছে। আমার আদেশ, আমার পূর্বতনের আদেশ আমি স্বপ্রণোদিত হইয়া অথবা আমি স্বপ্রণোদিত না হইলে কেউ আবেদন করলে আমার আদেশ আমি নিজেই সংশোধন করতে পারবো। এটাকে বলা হয় রিভিউ আদেশ। রিভিউ করতে পারি, কারণ এমন অনেক অ্যাসিলেন্টকে দেখেছি, দেখা যাচ্ছে যে সার্কিট হাউস মিউটেশন করে দিয়েছে, পরে রাতে এসে খবর হইলো সর্বনাশ, আমি তো সার্কিট হাউস দিয়ে দিচ্ছি, এইটা তো রিভিশন হওয়ার কথা না। তখন দেখা যাচ্ছে তার তো জীবন বাঁচে না, সে তার চাকরি যায়, শুধু চাকরি যায় না, সরকারের বিরাট ক্ষতি হয়ে যাবে। তখন সে পরদিন উঠে গিয়ে একটা মিসকেস করে তার রিভিউ আদেশের এক প্রসিডিওর আছে, আদেশ দ্বারা এই আদেশ রিভার্স করতে পারে, এই আদেশ সংশোধন করতে পারে, এই আদেশ বাতিল করতে পারে, এই আদেশ বলবৎ রাখতে পারে। এই একটা ব্যাপক একটা ক্ষমতা দেওয়া হয়েছে, এটাকে মিসইউজ করা উচিত নয়। এটা আমাদের দেশে এসিলেন্টদের একটা বিরাট ক্ষমতা দেওয়া হয়েছে, রিভিউ আদেশ দেওয়ার ক্ষমতা। এই সাধারণত সকল আদালতে রিভিউ করার ক্ষমতা নাই, এসিলেন্টকে এই ক্ষমতা দেওয়া আছে। আমি জানি হাইকোর্টের সেই রিভিউ করার ক্ষমতা আছে, অধস্তন আদালতে আছে বলে আমার জানা নাই। ধন্যবাদ। আর একটা বিষয় না বললে হয়, এই আইনটাকে বলা হয় ম্যাগনা কার্টা। কেন ম্যাগনা কার্টা বলা হয়?
এই আইনের মাধ্যমে আমাদের ভূমি ব্যবস্থাপনার নির্যাতনের চিত্র থেকে আমরা মুক্তি পেয়েছি, আমরা শোষণের নাগপাশ থেকে মুক্তি পেয়েছি। আমাদের হাজার হাজার শত শত ভূমি মালিক এই আইনের মাধ্যমে যে মালিকানার বিষয় ফেরত পেয়েছি। যে আইন হাজার বছর আগে আমাদের দেশে প্রচলিত ছিল, যে অনুপম বৈশিষ্ট্য ছিল যে জমি মালিক যিনি চাষাবাদ করবেন তিনি মালিক, এই মালিকানার ধারাবাহিকতাটা অ্যাকচুয়ালি ব্রিটিশ আমলে শোষণের জোয়ালের নিপতিত হইয়া আমাদের যে শেষ হয়ে গিয়েছিল, এই জায়গা থেকে আমাদের মুক্তি মিলেছে এই আইনের দ্বারা। এটাকে ফজলুল হকের প্রজাস্বত্ব আইন বলা হয়। এটাকে আমি বলবো এটা বাংলাদেশের ভূমি ব্যবস্থার একটা ম্যাগনা কার্টা। আমাদের দেশ থেকে চিরতরে শোষণের হাতিয়ার বিলোপ হয়েছে, জনগণের প্রজাস্বত্ব প্রতিষ্ঠিত হয়েছে, জনগণের সুখে শান্তিতে রয়েছে। ধন্যবাদ আপনাদের সবাইকে। পরবর্তীতে নতুন আরেক বিষয় নিয়ে আপনাদের সম্মুখে হাজির হব। আসসালামু আলাইকুম।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা হান্নান মিয়া স্যারের অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা শুনলেন। জমিদারি অধিগ্রহণ ও প্রজাস্বত্ব আইন নিয়ে আজকে প্রথম পর্ব। আগামী পর্বে স্যার এই আইন সম্পর্কে আরও পড়বেন এবং ততক্ষণ পর্যন্ত সকলকে ধন্যবাদ জানাচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। যে যেখানে রয়েছেন আমাদের এই অনুষ্ঠানটি উপভোগ করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার পাবেন, পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।